নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও তোমাদের সামনে হাজির আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আগেও দিয়েছি, আবারও দিচ্ছি, যদি কেউ স্কিপ করে যাও সেই কারণে। এটা খুবই উপকারী ভিডিও। আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুখে আছো। তোমাদের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ভ্লগটা শুরু করছি। আজকে আমার ভ্লগটা হলো কারি পাতা গাছ বাড়িতে রাখলে কি হয়, বাস্তু মতে জেনে নিন বা বাস্তুশাস্ত্র কি বলছে। তাই কারি পাতা গাছ, এটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। এই ভিডিওটাতে যা বলবো প্রত্যেকে খুব ভালো করে মন দিয়ে শোনো। এই কারি পাতা গাছ বাড়িতে থাকা ভালো না খারাপ, তাহলে থাকলেও কি হয় না হয় সমস্তটা এই ভিডিওটার মাধ্যমে আমি জানাবো। এই কারি পাতা গাছ কি কাজে বাধা দেয়। এই যে আমাদের জীবনে অনেক রকম ভাবে প্রকৃতি মিলে আছে, ধরিত্রী আমাদের সঙ্গে মিলে আছে। আমাদের জীবনে ধরিত্রীর জিনিস ছাড়া বা ধরিত্রী ছাড়া আমরা এক সেকেন্ড এক বিন্দু বাঁচতে পারবো না। সব সময় আমরা প্রকৃতির উপর নির্ভরশীল, আমরা একে অপরের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। তাই মা প্রকৃতি আমাদের কতটা উপকার করছে। এই যে আমরা প্রকৃতি মায়ের যেসব জিনিস আমরা পাই বা চলাফেরা করি, তাদের মধ্যেও কিন্তু অনেক কিছু জিনিস সমস্তটাই শুভ আবার অশুভ। তাহলে আমাদের জানতে হবে কোন জিনিসটা কিভাবে আমরা কাজে লাগাবো। যেমন কোন গাছ শুভ, কোন গাছ অশুভ, কোন ফুল শুভ, কোন ফুল অশুভ, কোন ফুল কোন দেবতা পছন্দ করেন, আমরা যদি না জানি, অজান্তে আমাদের যে কত ক্ষতি হয়ে যাবে সেটা বুঝতেও পারবে না। তাই অন্ধের মতো চললে হবে না, একটু শাস্ত্রও জানতে হবে, শাস্ত্র কি বলছে। সেই রকম আমরা তো একটা প্রথম বলবো যে গাছ আমাদের জীবনে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। গাছ তো প্রত্যেকটা গাছই ভালো, কিন্তু জানতে হবে এই গাছ গাছালি দিয়ে কত রকমের ওষুধ হয়, কত রকম ক্ষতিও হয়। তাই সেই রকম জেনে বুঝে তারপরে সব কিছু করতে হবে। এই যে সব থেকে মানে গুরুত্বপূর্ণ গাছ যেটা বলবো আজকে, একটা গাছের কথাই আমি বলবো, অন্যান্য গাছের কথা বাদ দিচ্ছি। এই যে একটা গাছ, কারি পাতা গাছ। এই কারি পাতা গাছটা জেনে বুঝে কিভাবে লাগাতে হবে সেইভাবে জেনে বুঝে লাগাও। এই যে কারি পাতা গাছ তো ভীষণই ভালো, সাউথ ইন্ডিয়ান তো কারি পাতা ছাড়া কোনো ডিশই হয় না, প্রত্যেকটা রান্নায় কারি পাতা, গাছের কারি পাতা দেয়। তাই শাস্ত্র অনুযায়ী, জ্যোতিষশাস্ত্র অনুযায়ী যদি জানো, এই কারি পাতা গাছ বাড়িতে রাখলে সর্বপ্রথম কি নিয়মে রাখবে সেটাই বলবো। এটা তো খুব স্বাদের জিনিস, কিন্তু রাখাটাও কি রকম নিয়মে রাখতে হবে সেটাই জানো। এই যে আমাদের বাড়ির গার্জেন যে, সে মানে বাবা বা বাবা নেই, মা বেঁচে আছে, বা মা নেই তার বর দাদা বেঁচে আছে, এই রকম বাড়ির যে হেড অফ the family, তার সঙ্গে গাছের কিন্তু ভীষণভাবে সম্পর্কটা ভালোভাবে বুঝে নাও। যদি বাবা বা মা, দাদা যারা গার্জেন, তাদের হাইট কতটা জানতে হবে। তাদের হাইট যদি 6 ফুট হয়, 5 ফুট হয় বা 4 ফুট হয়, তাহলে ভিডিওটা পুরো ভালো করে মন দিয়ে দেখতে হবে বা শুনতে হবে। এই কারি পাতা গাছ যদি রাখতে চাও বাড়িতে, এই কারি পাতার গাছের হাইট কত হবে, গার্জেনের হাইট। আবার যদি গার্জেনের হাইট 4 ফুট হয়, তাহলে কারি পাতার গাছ 1 ফুট কিন্তু নিচে রাখতে হবে। মানে গার্জেনের হাইট যদি 5 হয়, কারি পাতার গাছ 4। গার্জেনের হাইট যদি 6 হয়, কারি পাতার হাইট 5 করতে হবে। এইভাবে গাছটাকে রাখতে হবে। এই গাছ যদি গার্জেনের মাথার ওপর যদি চলে যায়, তাহলে দেখবে বাড়ির কোনো কাজ ভালো হচ্ছে না, শুভ হচ্ছে না, নানান রকম ভাবে বাধা পড়ছে, হওয়া কাজ হচ্ছে না। তাহলে কি উপায়? গাছটা তো রাখবে, কিন্তু কি করে রাখবে? সব সময় গাছটার হাইট 3 ফুট 2 ফুট এইভাবেই রাখো।
তাহলে কি হবে? বড় হয়ে গেলে, গার্জেনের থেকে বড় হয়ে গেলে বিশাল ক্ষতি হয়ে যাবে। তার বাড়িতে কেউ চাকরি করছে, ব্যবসা করছে, তাহলে কিন্তু সেই ব্যবসা আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে। বাচ্চারা মন দিয়ে মন দিয়ে পড়াশোনা করছে, কিন্তু সে অনুযায়ী ফল হচ্ছে না। তাহলে পাশের বাড়ির ছেলে বা কোনো আত্মীয় স্বজনের ছেলে অত পড়াশোনা করে না, অথচ মোটামুটি ভালো রেজাল্ট করে, কিন্তু আমার ছেলে এত পড়াশোনা করছে, তাহলে আমার ছেলে কেন এত ভালো রেজাল্ট হচ্ছে? কিন্তু এটা শুধুই ওই গাছের জন্যে বুঝতে পারছো না। তাই অনেকে বলবে যে এই যে বিয়ের উপযুক্ত ছেলে বা মেয়ে, এই গাছ থাকলে কি কি হয় সেটাই বলবো। বিয়ের উপযুক্ত হয়ে গেছে, কিন্তু বিয়ে কিছুতেই হচ্ছে না, আসছে ঠিকঠাক হচ্ছে, আবার ভেঙে যাচ্ছে। তাহলে এই গাছ বড় হলে অনেক সময় বাড়িতে কেসও, নানান রকম কেসও ঢুকে যায়, যে কোনো কেসে জড়িয়ে যাবে। তাই আবার যদি বলো যাদের বাড়িতে কারি পাতা গাছ নেই কিন্তু কেস হচ্ছে, তা সে যাই হোক সেটা তো সে আলাদা ব্যাপার, কিন্তু বাড়িতে যদি কারি পাতা এইভাবে রাখো তাহলে এই রকম ক্ষতি হবে। যারা মুখে স্বাদের জন্য এই গাছ রেখে থাকো তাদের জন্য বলবো শাস্ত্র অনুযায়ী তাহলে সেই গাছ একদম ছোট করে রাখো, পাতা অল্প পাবে, কিন্তু নিজেদের মঙ্গলের জন্য এই গাছের মানে পাতা নেওয়ার জন্য গাছটাকে ছোট করে রেখে দাও, তাতে যা পাবে তাই। কিন্তু যদি না রাখতে চাও তাহলে কিন্তু অতি উত্তম। যদি নানান রকম অশান্তি হয়, সমস্যা হয়, কোথাও কোনো কিছু নেই, হঠাৎ শুকনো বিপদ, এই রকম যাদের হচ্ছে জানবে এই গাছটার জন্যেই হচ্ছে। তাহলে কি হবে, গাছটা না রাখাই ভালো, গাছটাকে তুলে ফেলো। আর যদি রাখতে চাও, শেষ কথা বলবো, গাছটাকে একদম ছোট করে রাখো যাতে কারুর ওপর দিয়ে না যেতে পারে। তাই কারি পাতা বিশাল ক্ষতিও করে, এটা জেনে বুঝে তোমরা বাড়িতে লাগাও। সব সময় অনেক রকম গাছ আছে, গাছ তো প্রকৃতির ভারসাম্য রক্ষা করে সবাই জানে, কিন্তু জেনে বুঝে গাছটাকে রাখো। তাহলে আজকের মতো বিদায়। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো এবং ভিডিও দেখতে থেকো। আর অনেক অনেক জনকে এই ভিডিওটা শেয়ার করে দাও অন্যের মঙ্গলের জন্যে, তারাও কিছু উপকৃত হোক। এই গাছটা খুবই ক্ষতিকারক গাছ যদি বড় হয়ে যায় গার্ডেনের উপর। তাহলে এখানেই শেষ করছি, নমস্কার।